মাত্র 2 মিনিটে আপনার 5000 ফলোয়ার আমি কমপ্লিট করে দেবো ফেসবুক আইডিতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 2 মিনিটে আপনার ফেসবুক প্রোফাইলের 5000 ফলোয়ার আমি কমপ্লিট করে দেবো মাত্র 2 মিনিটে। তো কি কি আপনাদেরকে করতে হবে, কি কি আপনাদেরকে প্রসেস ফলো করতে হবে, তো আপনার সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন যে এই কাজ করলে আপনার 5000 ফলোয়ার বেড়ে যাবে, ওই কাজ করলে ফলোয়ার বেড়ে যাবে, নতুন ট্রিক অনেক কিছু দেখিয়েছে, কিন্তু আপনারা কোনো রকম ফল পাননি বা কোনো রকম বুঝতে পারেননি কীভাবে আমরা 5000 ফলোয়ার অতি শীঘ্রই কমপ্লিট করব। সেই স্টেপ, সেই নতুন ট্রিক আমি আপনাদেরকে জানাবো, আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি যে আপনারা অনেক অনেক খোঁজাখুঁজি করছেন, ভিডিও এটা ভিডিও দেখছেন, ওটা ভিডিও দেখছেন, কিন্তু কোনো ভিডিও আপনার লাভ হয়নি। তো আমার কথাগুলো আপনারা ভালোভাবে শুনবেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করবেন, যেভাবে আমি বলবো সেভাবে আপনারা ফলো করবেন। 100% আপনার ফেসবুক ফলোয়ার 5000 সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে, এটা আমার 100% গ্যারান্টি। তো আপনারা সমস্ত কিছু ভিডিওটি দেখুন স্কিপ না করে এবং স্টেপ বাই স্টেপ ফলো করুন, যাতে করে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। 4616টা রয়েছে, সরি 4616টা আমার ফলোয়ার রয়েছে। তো আমি এখন এটাকে বাড়াবো। তো বাড়াতে গেলে ফের আবারও ওখানে গিয়ে ক্লিক করতে হবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন এখানে অ্যাড ফ্রেন্ড লেখা আছে। এবার আপনি সবাইকে অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। দেখুন আমি আপনাদেরকে পাঠাচ্ছি, আমি পাঠাচ্ছি অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো এগুলো আপনাদেরকে কেউ বলবে না, আমি আপনাদেরকে বলছি, আপনারা দেখে নিন কীভাবে আপনারা অতি শীঘ্রই পূরণ করে নেবেন 5000 ফলোয়ার। তো আমি এগুলোকে অ্যাড ফ্রেন্ড করে নিচ্ছি। যতগুলো আপনার থাকবে, আপনি চাইলে দিনে একদিনের মধ্যে করতে পারেন, চাইলে 2 মিনিটের মধ্যে আপনারা এই কাজটি করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে অ্যাড ফ্রেন্ড করে নিচ্ছি, কারণ এইগুলো যদি অ্যাড ফ্রেন্ড আমি করে নিই এবং এদের কাছে যে রিকোয়েস্টটি যাবে সেই রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করার কারণে আপনার কী হবে, ফলোয়ারটা আপনার বেড়ে যাবে। তো আপনারা দেখুন আমি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের কোনো রকম সমস্যা না হয়, যে কারণে আমি আপনাদেরকে এই ট্রিকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি অনেক কম বেশি প্রায় 50টার মতো আমি অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। এবার যেগুলো আমাকে অ্যাকসেপ্ট করবে সেগুলো আমার ফলোয়ার রূপে কনভার্ট হয়ে যাবে। এটা হলো আমার নতুন ট্রিক। তো আমি আবার হোম পেজে চলে গেলাম। হোম পেজে গিয়ে আমি আবার আমার প্রোফাইলে ক্লিক করলাম। এবার আমি আমার ফলোয়ারে গিয়ে বেড়েছে কিনা আমি এটা সেটাকে চেক করতে গিয়ে দেখতে পাচ্ছি এবং সেটিকে আমি চেক করব। দেখুন আমি এবার আমি ফলোয়ারে কী করছিলাম, ক্লিক করলাম। তো দেখুন আমার 4616টা ছিল এবং আমার 4000 618টা হয়ে গেছে। তো আমার অলরেডি ফলোয়ার বাড়তে স্টার্ট হয়ে গেছে। তো আপনাদের ভিডিও এভাবে আপনারা রিকোয়েস্ট পাঠান, অবশ্যই অবশ্যই আপনাদের যত শীঘ্রই সম্ভব আপনাদের 5000 ফলোয়ারটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।